এই অ্যাপ্রুভালটি আমরা জানুয়ারি মাসে পেলাম এবং ভিসা স্ট্যাম্পিং দেখতে পারতেছেন শুরু হয়েছে। এটা হচ্ছে 8ই জানুয়ারি স্ট্যাম্পিং হয়েছে। তো আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভাল ভিসা স্টিকার দুটোই শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে আলোচনা করব সার্বিয়ার ভিসা স্ট্যাম্পিং শুরু হয়েছে, অ্যাপ্রুভাল শুরু হয়েছে এবং যারা নতুন তাদের জন্য কিছু পরামর্শ থাকবে এবং কখন কখন ফাইল জমা দিলে ভালো হবে এবং অ্যাপ্রুভালগুলো কেন দেরি হচ্ছে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। অ্যাপ্রুভাল এবং ভিসা স্টিকার শুরু হয়েছে,
তার বাস্তব কিছু প্রমাণ আপনাদের ভিডিও শুরুতে আমি দিয়েছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল ভিডিও। তো প্রথমে আলোচনা করব অ্যাপ্রুভাল গুলো কি কি কারণে দেরি হচ্ছে। দেরি হওয়ার ছোট্ট একটি কারণ আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটি হচ্ছে আপনাদেরকে যে অ্যাপ্রুভালটি দেখালাম সেটি হচ্ছে আপনারা জানেন যে আমি কিছুদিন আগে চারজন মানুষ এনেছিলাম, তো ওদের সাথে পাঁচজনের একসাথে আমরা সবকিছু কাগজপাতি সাবমিট করি, অনলাইন করি। তো করার পরে আমাদেরকে চারজনের অ্যাপ্রুভাল দিয়েছিল ইন্ডিয়া এম্বাসি থেকে, আর একজনকে আটকে রেখেছিল, তাকে অ্যাপ্রুভাল দেয়নি। তো আমরা আবার এম্বাসির সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে ওনারা আবার কোম্পানিতে ভেরিফাই করে, কোম্পানির মালিক আবার ওনাকে আনবে এরকম একটা তথ্য দেয়। দেওয়ার পরেই ভেরিফিকেশন পুলিশ গিয়ে আবার এই অ্যাপ্রুভালটি আমাদেরকে এই জানুয়ারি মাসে দেয়। তো সাধারণত হচ্ছে এটা অ্যাপ্রুভালটা আটকানোর কারণ হচ্ছে এটা এম্বাসির ব্যাপার, তাদের মন চাইছিল, তাদের সন্দেহ হয়েছিল, সেজন্য এটাকে একটু দেরি করেছে। তো সর্বশেষ ফাইনালি পেয়ে গেলাম। তারপর আরো কিছু কিছু কারণ আছে যেগুলো কোম্পানি সঠিক থাকে না বা কোম্পানির অনলাইন সঠিক হয় না, আবার পিপিসি নাম্বার থাকে না, কোম্পানি বেতন ভাতা দিতে পারে না, এসব কারণেও আপনার অ্যাপ্রুভাল গুলো আসতে দেরি হয়। তো যাই হোক, আপনার সবকিছু যদি ঠিক থাকে ইনশাল্লাহ আপনিও অ্যাপ্রুভাল পাওয়া শুরু হয়েছে, আপনিও পাবেন এবং ভিসা স্ট্যাম্পিং যারা অপেক্ষা করতেছেন তারাও পাবেন। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যখন সার্বিয়ার জন্য অনলাইন করেন, অনলাইন করার পরে কিন্তু আমাদের হাতে বা আপনার হাতে কোনো কিছুই থাকে না, সবকিছু চলে যায় এম্বাসির হাতে। তো ওনারা যখনই যেভাবে করবে তখনই সেভাবে পাবেন। তো এই ক্ষেত্রেও কিছু দেরি হচ্ছে। তো এটা হচ্ছে এজেন্সিরও করার কিছু থাকে না, আপনি নিজে অনলাইন করলে আপনারও করার কিছু থাকে না। এম্বাসি যখন আপনাকে অ্যাপ্রুভাল দেবে আপনার তখনই অপেক্ষা করতে হবে। তবে যদি সঠিক হয় খুব বেশি দেরি হয় না, আনুমানিক 3 থেকে 4 মাসের ভিতরে আপনার অ্যাপ্রুভালটা চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় 1 মাসের ভিতরেই অ্যাপ্রুভাল এসে যায়। তো আমরা 1 মাসের ভিতরেও অ্যাপ্রুভাল পেয়েছি, আবার দেখা যায় 6 মাসেও অ্যাপ্রুভাল আসে না। তো সব মিলিয়ে এটা হচ্ছে এম্বাসির উপরে। তো ওনারা যখনই দিবে আপনাকে তখন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যারা নতুন তাদের জন্য একটি পরামর্শ দিতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত ফাইল জমা দিন, কেননা যখন বছরের শুরুর দিকে একটি কোম্পানি মানুষ আনার চিন্তা ভাবনা করে যে তার কতজন লোক লাগবে, তারা এই বছরের শুরুতেই সেই হিসাবটা করে। তো এই ক্ষেত্রে আপনার যারা এই হিসাবটা করে তারা দ্রুতই লোকজন আনার জন্য প্রসেস করে। তো আপনারা যারা নতুন অবশ্যই অবশ্যই জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই শুরু করে দিন জমা দেওয়া, তাহলে আপনার কাজটা দ্রুত হবে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, কেননা লাইক কমেন্টে যদিও আমার কোনো লাভ নেই, ইউটিউব বুঝতে পারে যে ভিডিওটি ইনফরমেটিভ, সেজন্য লাইক কমেন্ট করবেন। এবং যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সার্বিয়াতে 2026 সালে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি যে ভালো ভিসা হবে, কেননা আমরা যারা এই লাইনে কাজ করি তারা বুঝতে পারি, যদিও এটা কোনো নিউজ প্রকাশ হয়নি, তো আমাদের ধারণার মাধ্যমে বলতেছি যে আসলে এবার 2026 সালে মোটামুটি ভালো ভিসা হবে। তো আপনারা যারা নতুন ফাইল জমা দিবেন অবশ্যই দেশে সার্বিয়ার জন্য অবশ্যই ভালো একটা এজেন্সি, কেননা বাংলাদেশে প্রচুর প্রতারণা চলতেছে। এই প্রতারণার হাত থেকে বাঁচতে হলে আপনাকে বর্তমানে যে অনলাইনের যুগ, অনলাইনের যুগে আপনাকে বাছাই করা খুবই সহজ বা সোজা, কেননা পুরো পৃথিবীটা এখন হাতের মুঠোয়। সো আপনি চাইলেই সবকিছু ট্রাই করতে পারেন, দেখতে পারবেন। তো দেখে শুনে অবশ্যই অবশ্যই আপনি ভালো একটা মাধ্যম বের করুন। আমি মনে করি সার্বিয়াতে যদি আপনার কেউ থেকে থাকে তার মাধ্যমে কাজ করুন, কেননা এটা সব থেকে বেটার অপশন। সো বর্তমান যেহেতু প্রতারণা বেশি হচ্ছে সেজন্য এই মাধ্যমটা বেটার। এখন ইউটিউব খুললেই সবকিছু পাওয়া যায়, এখানে অনেকেই ভালো তথ্য দেয়, অনেকেই ইনফরমেটিভ ইনফরমেশন দেয়। সো আপনারা এগুলো দেখবেন এবং পাশাপাশি আমি আপনাদেরকে চেষ্টা করি সবসময় সঠিক তথ্যটি।
সো আপনারা ভালো যে ইনফরমেটিভ ভিডিওগুলো সেগুলো দেখে দেখে সিদ্ধান্ত নিন। তো সকলেই ভালো থাকবেন। আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন আপনাদের সকলের মনের আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।